হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, আজকে কিন্তু নতুন কিছু মডেল আসছে, এই জন্যই আমার আসা। আর ডাবল ডোর সেগমেন্টের ভিতরে কিন্তু নতুন একটা মডেল আমাদের কাছে আজকে আসছে, একদমই লেটেস্ট মডেল। এছাড়া কিন্তু ডাবল ডোর সেগমেন্টে আজকে আমার যে প্রাইসগুলো থাকবে, ডিসকাউন্ট প্রাইসের পরেও কিন্তু আমাদের সীমিত সময়ের জন্য আমরা কিছু অফার দিব, সেটা ডাবল অফার। যেটা কালারফুল ফ্রিজগুলো যেটা দেখছেন, কালারফুল ফ্রিজগুলোর ভিতরে কিন্তু ডিসকাউন্টের পরে 500 টাকা আরও ডিসকাউন্ট থাকবে। আর ডাবল ডোর ফ্রিজগুলোর ক্ষেত্রে হচ্ছে কি, এগুলো আমরা কোনোটা এটাতে 28,000 টাকা ডিসকাউন্ট, এটাতে 22,000 টাকা ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট তো দিবই। এর পাশাপাশি ডিসকাউন্টে দেওয়ার পরও আপনাদের ফোন দিয়ে কথা বলার সুযোগ কিন্তু থাকবে, শোরুমে এসেও কিন্তু কথা বলার সুযোগ থাকবে। সেটা হচ্ছে অনলি ডাবল ডোর যে সেগমেন্টগুলো আছে, সেগমেন্টগুলোর ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু শোরুমে এসে কথা বলবেন বা ফোনে কথা বলবেন যে ভাইয়া আমি এই মডেলটা কিংবা এই মডেলটা কিংবা এই মডেলটা নিতে চাচ্ছি, এটা লাস্ট প্রাইসটা কত রাখবেন। কারণ আসলে আমরা চাইলেও অনেক সময় সব ভিডিওতে সব ধরনের কথা বলতে পারি না, ভিডিওতে সব ধরনের লাস্ট প্রাইসও বলতে পারি না। ছোটোগুলো যেমন বলে দিচ্ছি, বড়গুলোর ক্ষেত্রে প্রাইসটা বলে দেবো। এরপরও আপনাদের এখানে বললাম এসে কথা বলবেন, অবশ্যই কিছুটা অনার করা হবে। আর ওভার the ফোনে বুঝতে তো পারছেন, ওভার the ফোনে কথা বলে শিওর হয়ে নেবেন যে আমাদের লাস্ট সেলিং প্রাইসটা কত, যেহেতু আমরা ভিডিওতে সম্পূর্ণ প্রাইস কিন্তু বলতে পারি না। তো চলুন দর্শক, আপনাদেরকে কথা না বাড়িয়ে কি কি মডেল আমাদের আছে এবং প্রাইসের পরে কত টাকা রাখবো সেই সম্পর্কে আপনাদের সাথে ভিডিওতে বিস্তারিত কথা বলি। তো দর্শক, আজকের ভিডিওর শুরুতেই আমি নন ফ্রস্ট ফ্রিজ প্রথমে দেখাবো। এটা হচ্ছে 4CO 430 litre ভিতরে নন ফ্রস্টের সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট। এটা ডিজিটাল ডিসপ্লে সহ আসছে আমাদের কাছে, নতুন আসছে এই মডেলটা। তো আজকে ভিডিও শুরুতে যে বললাম যে নতুন একটা ডাবল ডোরের মডেল আসছে, সেটা কিন্তু অবশ্যই দেখাবো। বাট এটা কিন্তু আমাদের গত 10-15 দিন আগে আসছে, এখনও নতুন বলছি। অনেকে কিন্তু বলবেন যে 15 দিন আগে ভিডিওতে ছিল, আবার কেন নতুন বলছেন? নতুনটা অবশ্যই দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এটা হচ্ছে WNH4CO DD digital display সহ 430 লিটারের, 67,490 টাকা দাম। 10,500 টাকা লেস করে রাখবো হচ্ছে 57,000 টাকা। এরপরে চলে যাবো ডাবল ডোর সেগমেন্টে, WNR 6D6, model number হচ্ছে 6D6, litre হচ্ছে 646 লিটার।
এটার দাম হচ্ছে 1,৫৯,৯৯০ টাকা। ২৮,৮০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ১,৩১,২০০। এটা হচ্ছে আমাদের অফার প্রাইস। আর এখন তো আসলে বুঝতেই পারছেন ব্যবসা বাণিজ্য কিন্তু কারোই খুব একটা ভালো না, আমাদেরও যে খুব সেল তা না, আমাদেরও সেল খুব কম। সেজন্য চেষ্টা করছি কোনো রকম আপনাদের সাথে টিকে থাকার জন্য। চেষ্টা করবেন আপনারা যে নাম্বারটা আমি প্রাইসটা বলছি, স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন যে আপনাদেরকে আরও একটু কমিয়ে দেওয়া যায় কিনা। অবশ্যই কম রাখা হবে। আমার যে প্রাইস বলে দিচ্ছি, আমার প্রাইসের পরেও অবশ্যই আপনাদেরকে অনার করা হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে শিওর আমাদের লাস্ট সেলিং প্রাইসটা কত, যারা ডাবল ডোর কিনতে চাচ্ছেন। আচ্ছা, এরপরে ডাবল ডোর দেখাচ্ছি WNI6A9GDSDDD। এটা oval glass system, human detection আছে, তো অনেক ফিচার সম্পূর্ণ ফ্রিজটি। আর এই ফ্রিজটির দাম হচ্ছে ১,২৩,৯৯০ টাকা। ২২,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আমরা মাত্র ১,০২,০০০ টাকা। এটা হচ্ছে আমাদের প্রাইস। হয়তো ফোন দিলে ১,০০০ টাকা বা আরও ২,০০০ টাকা দাম কমতেও পারে। এটা কত কমাবে সেটা কিন্তু আমি ভিডিওতে বলছি না, এটা আপনাদের সিক্রেট থেকে গেল। ফোন দিয়ে কথা বলে শিওর হয়ে নেবেন যে আফটার ডিসকাউন্টের লাস্ট প্রাইসটা কত। ভিতরটা দেখিয়ে দিই। প্রতিটা ডাবল ডোরে এই পাশে ডিপ আর এই পাশে হচ্ছে নর্মাল, সবগুলো সেম ফিচার সম্পূর্ণ। আর এরপরে সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে WNI5F3GDELDD, digital display সহ, লিটার হচ্ছে 563। আর এটার দাম হচ্ছে ১,০৯,৯৯০ টাকা। ২২,৫০০ টাকা লেস করে ৭৯,০০০ টাকা। আর ফোন দেওয়ার সুযোগ তো থাকছেই। তবে এটা কিন্তু আমাদের কাছে আরও একটা মডেল আসছে, ওইটা প্রাইস আবার একটু কম, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এরপরে আমরা আরেকটা মডেল চলে যাব, এটা হচ্ছে WNI5F3GDELID। এটার দাম হচ্ছে ১,০৪,৯৯০ টাকা। আর আফটার ডিসকাউন্টে ৮৪,৬০০। এই সেম ফিচারে আরেকটা ফ্রিজ আমাদের কাছে আছে, সেটা মনে হয় ৮,০০০ টাকার মতন এমআরপি প্রাইস কম, এটার দাম আরও ৮,০০০ টাকা কম। সব আসলে ডিসপ্লে দেওয়া যায় না, এতগুলো ডাবল ডোর ডিসপ্লে দিয়েছি। এছাড়া ওয়ালটনের আরও ডাবল ডোর মডেল আছে, সেগুলো আমাদের কাছে ইনটেক আছে, একই রকম দেখতে, সব কিছু সেম, ৮,০০০ থেকে ১০,০০০ টাকার দাম আরও কম। যেমন ধরুন এটা ৮৪,৬০০, ওইটা আসবে ৭৪,৬০০ বা ৭০০ এরকম আসতে পারে। আর এই যে ফ্রিজটা দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রাইস তো ডিসকাউন্ট দিয়ে বলে দিলাম, এরপরও চেষ্টা করবো আপনাদের জন্য আরও কিছু অনার করা যায় কিনা, সেই ব্যাপারে কিন্তু আপনারা ওভার the ফোনে কথা বলবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। আচ্ছা, আমি এখন আপনাদেরকে দেখে হচ্ছে 4CO তো দেখালাম, 430 লিটার দেখালাম, ওই নন ফ্রস্ট আমাদের এখানে আরেকটা আসছে, এটা হচ্ছে 3H6 3H6GDELDD, এটা ডিজিটাল ডিসপ্লে সহ, উপরে ডিপ আর এটা হচ্ছে নিচে নর্মাল, অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম, এরপরে চিলার রুম সব কিছু পেয়ে যাবেন এটার ভিতরে।
আর এটা 65,990 টাকা দাম, আফটার ডিসকাউন্টে 54,500। আর নন ফ্রস্টের সবচেয়ে ছোটো সাইজ আছে এটা, যারা একটু কমে চাচ্ছেন আফটার ডিসকাউন্টে 38,300 টাকা। তো এই ছিল ডাবল ডোর সেগমেন্ট এই পাশে। আর আমাদের এই পাশে আরও কিছু ডাবল ডোর সেগমেন্ট আছে। WNR 6E2, 6E2, হ্যাঁ, অনেক বড় সাইজের একটি ডাবল ডোর ফ্রিজ। আর এই মডেলটির এমআরপি প্রাইসের থেকে এটা এমআরপি হচ্ছে 1,48,990 টাকা, 27,000 টাকা ডিসকাউন্টে রাখবো হচ্ছে 1,22,000 টাকা। ফোন দিলে হয়তো বা 1,000 বা 2,000 টাকা আরও কমতেও পারে, সেজন্য আপনারা ফোন দিবেন। এরপর আরেকটা মডেল, এটা হচ্ছে 5FO, WNI 5FO, এটা হচ্ছে থ্রি ডোরের ফ্রিজ। এটা সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। আচ্ছা, এটার প্রাইস বলি, এটা হচ্ছে 1,17,990 টাকা, 21,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 97,000 টাকা। আর লাস্ট আজকে দেখা পাচ্ছে ডাবল ডোরের ভিতরে এটা আমাদের আজকে নতুন ডিসপ্লে দেওয়া হয়েছে, এটা আজকে কিছুক্ষণ আগে ডিসপ্লে দেওয়া হয়েছে, এই জন্য ভিডিও করতে আসা। এটা হচ্ছে WNI 6A9WTNE, এটা আগে ছিল না, এটা একদম নতুন আসে। তো এই পাশে হচ্ছে ডিপ, এটা সম্পূর্ণ ডিপ, এটা ডিপের পার্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পার্ট। আর এইটা একটু গভীরতা বেশি, কিন্তু প্রতিটা গভীরতা বেশি। এইদিকেও কিন্তু যথেষ্ট জায়গা আছে। আর আকুয়া ফাংশনটা দেখো, আকুয়া ফাংশনের ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আগে ছিল না, এটা একদম নতুন আসছে এই ডিজাইনটা। আকুয়া ফাংশন এরকম আগে ছিল প্লেন টাইপের, এটা খাঁজ কাটা আছে। আর ভিতরের সাইডটা যদি দেখি, 3.5 লিটার ওয়াটার ডিসপেন্সার আছে এবং আপনার আয়নাজার প্রোগ্রাম আছে। অনেকটাই সবকিছু আগেরটার মতো, বাট প্রাইস কিন্তু আগের চেয়ে কমানো হয়েছে। আমরাও যেমন ডিসকাউন্ট বাড়িয়ে দিয়েছি, কোম্পানিও প্রাইস কমিয়েছে, আগের থেকে এমআরপি কমিয়েছে। নতুন মডেল আসছে, এটার দাম আগের চেয়ে একটু কম। এরকম সবাই চেষ্টা করছে একটু কম দিয়ে যেন সবার কাছে একটু প্রোডাক্ট সেল করা যায়। আসলে সেলিং হিস্ট্রি যদি বলি, গত 8-9 মাসে আমাদের আগে যেই সেল ছিল এখন কিন্তু ওইরকম না, সব সেক্টরের সেল একদম ভয়াবহ অবস্থা সবারই। সবাই ব্যবসায়ী ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আসলে প্রত্যেক সেক্টরে প্রত্যেক ব্যবসায়ীর সাথে কথা বলে দেখি তো আমি যে সবাই কষ্টে আছে, যে যে আইটেমই সেল করুক বা যে যে আইটেমই ব্যবসা করুক না কেন, ব্যবসা বাণিজ্যের অবস্থা কিন্তু বর্তমানে বলবো যে কারোই কিন্তু খুব একটা ভালো না। তো কোম্পানিও নতুন নতুন মডেল আনতেছে, একটু কম প্রাইজে নিয়ে আসতেছে। একই মডেল 5F3 আগে যেটা ছিল 84,000 টাকা সেল করলাম, সেটা নতুন কোম্পানি নিয়ে আসছে 10,000 টাকার দাম কম, সব কিছু সেল। তারপর কীভাবে দাম কমিয়েছে, 10,000 টাকা প্রাইস কিন্তু কমে, সেটা আপনারা পাচ্ছেন। তা আমরাও চেষ্টা করছি, এই ডিসকাউন্ট তো দিলাম, এরপর আপনাদেরকে আরও কিছু ডিসকাউন্ট দিয়ে সেল করা যায় কিনা, কারণ আপনারা যারা কিনবেন, যারা টাকাটা নিয়ে আসছেন, তারাও তো কষ্ট করে টাকাটা ইনকাম করে নিয়ে আসছেন, কারণ আপনাদের সেই সেক্টরেও কিন্তু ইনকাম করতে এখন কষ্ট হচ্ছে। এটুকু আমরা বুঝি বিধায় কিন্তু যতটুকু সম্ভব কম প্রাইসে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। আরেকটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করি, আপনারা কিন্তু অনেকেই যখন আমরা ডিসকাউন্ট দিই আপনারা হয়তো ভাবেন যে আমাদের প্রোডাক্টগুলো এ গ্রেড না বি গ্রেড। আসলে আপনারা ভাবেন না, আমাদের মতো সেলার যারা আছে, যারা ফ্রিজ এসি সেল করে, তারাই আপনাদেরকে বলে যে ওই দোকানে যাবেন, তারা আপনাদেরকে বি গ্রেড প্রোডাক্ট দিয়ে দিবে। তো আসুন আমরা শিখি কিভাবে এ গ্রেড পণ্য, কিভাবে বি গ্রেড পণ্য চিনব। প্রতিটা ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টি কতদিন দেওয়া হয়েছে সেটা চেক করবেন। একটা অফিসের ওয়ারেন্টি কার্ড বের করবেন, বের করে দেখবেন যে ওইখানে ওয়ারেন্টি কার্ডে এই কম্প্রেসার গ্যারান্টি কত বছর লেখা আছে। যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা থাকে তাহলে এ গ্রেডের প্রোডাক্ট। এরপরে আপনার যার থেকে কিনবেন না কেন জিজ্ঞেস করবেন যে আপনার পণ্যটি কেনার পরে পণ্যের যে সিরিয়াল নাম্বার থাকে সেই সিরিয়াল নাম্বার দিয়ে মানে আপনার যে মোবাইল নাম্বার আছে সেটার সাথে রেজিস্ট্রেশন করা যাবে কিনা ওয়ালটন বিডি ওয়েবসাইটে। যদি রেজিস্ট্রেশন করা যায় তাহলে এ গ্রেডের প্রোডাক্ট, যদি রেজিস্ট্রেশন করা না যায় তাহলে বি গ্রেডের প্রোডাক্ট। আর কম্প্রেসার গ্যারান্টি যদি 12 বছর হয় তাহলে এ গ্রেডের প্রোডাক্ট, আর যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর না হয় তাহলে বি গ্রেড প্রোডাক্ট। আর এ গ্রেড আর বি গ্রেড প্রোডাক্টের সমস্যা, সুবিধা অসুবিধা কোথায়? এ গ্রেডের পণ্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বি গ্রেডের পণ্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন না। এ গ্রেডের পণ্য 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, বি গ্রেডের পণ্য 2 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন। এছাড়া আপনার বি গ্রেডের পণ্য প্রাইসে যে খুব কম তা না, 5-10 হাজার টাকা কম, বুঝতেই পারবেন না যে কোনটা বি গ্রেডের প্রোডাক্ট। অবশ্যই অবশ্যই ফ্রিজ কেনার পরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা খুলে দেখে নেবেন যে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে কিনা, এবং রেজিস্ট্রেশনটা আপনি করে নেবেন, তাহলে আপনাকে কেউ আর ঠকাতে পারবেন না। এরপর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক কালারফুল ফ্রিজ আছে। এই প্রতিটা ফ্রিজে কিন্তু ভালো ডিসকাউন্ট দেওয়া হবে। আর নতুন কালার আসছে আজকে হচ্ছে এইটা, এটা আমাদের আজকে সন্ধ্যার দিকে এটাও আসছে, একদম লেটেস্ট কালার। এটা হচ্ছে WFA2A3 11 সেফটির ভিতরে। এটা 35,990 টাকা দাম, 6,400 টাকা লেস করে 29,500 টাকা। আর এরপরে হচ্ছে আর 9 সেফটি দেখে, এটা হচ্ছে 9 সেফটি 30,390 টাকা, 5,500 টাকা লেস করে 25,000 টাকা। আর এই কালারফুল যেই কটা ফ্রিজ আছে কিনা সবগুলাতে এরকম ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এবং সবগুলা কালারফুল ফ্রিজে আমি যে ডিসকাউন্ট প্রাইস বলছি এরপরে আরও 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, এটা আমার কথা আপনাদের সাথে। আর এরপরে আমি 2S2 এটা দেখি, এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম সহ 282 লিটারের, এটার দাম হচ্ছে 48,890 টাকা, আফটার ডিসকাউন্টে 37,600 আসে। এরপরে আমরা আরও 500 টাকা ডিসকাউন্ট আপনাদেরকে দিব।
এদিকে একটু আসো, এই পাশে মডেলগুলো দেখেন, এই যে এগুলো নতুন আসছে সব। এটা আমাদের হচ্ছে 3D7 বড় সাইজের, 347 লিটার, 52,190 টাকা দাম, আফটার ডিসকাউন্টে 42,800। আরও বড় যদি নিতে চান 320 লিটার আছে, এটার দাম হচ্ছে 50,700 টাকা, 9,200 টাকা লেস করে 41,200। আরেকটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করি, সেটা হচ্ছে যেমন আমাদের প্রতিটা ফ্রিজের গায়ে প্রাইস লাগানো আছে, ডিসকাউন্টের পরে আমরা কত বিক্রি করবো সেটাও কিন্তু লাগানো আছে। অনেকেই ভিডিওতে দেখবেন বা অনেক দোকানে আপনারা ঢুকে দেখবেন যে প্রাইস লাগানো নাই, শোরুমে কোনো ফ্রিজের গায়ে প্রাইস লাগানো নাই। প্রাইস লাগানো নাই তার মানে কি, আপনারা একটা প্রাইজের প্রাইস জিজ্ঞেস করবেন, উনি একটা দাম বলবে, এরপর ডিসকাউন্টে কত আসে সে তার মনের মতো ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে প্রাইস বলবে। এমনও হতে পারে যে ফ্রিজের দাম আছে 45,000 টাকা, আপনাকে বললো 48,000 টাকা, কোনোটার দাম আছে 48,000 টাকা, আপনাকে বললো 50,000 টাকা, এরপর ডিসকাউন্ট দেওয়ার কথা 8,000 টাকা, আপনাকে দেখালো 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আসলে প্রাইস যদি না লাগানো থাকে তার মানে গন্ডগোল থাকতে পারে। সুতরাং যেই শোরুমে প্রাইস লাগানো আছে এবং আফটার ডিসকাউন্টে কত দেওয়া আছে সেটাই হচ্ছে একটা অনেস্ট শোরুম। তো আমাদের শোরুমে কিন্তু সকল প্রোডাক্টে, শুধু কিন্তু যে ফ্রিজের দাম লাগানো আছে তা না, আমাদের ব্লেন্ডার বলেন, এসি বলেন, সকল পণ্যে প্রাইস লাগানো আছে, ডিসকাউন্টের পরে কত বিক্রি করি সেটাও লাগানো আছে। এবং এখানে কিন্তু দামাদামি করার সুযোগ নেই। এই ফ্রিজগুলো আমি যে ভিডিওতে প্রাইসগুলো বলে দিলাম, এরপরে আরও 500 টাকা অনার করা হবে। এটা আমার নতুন চ্যানেল বা নতুন এক্সট্রা সুবিধা বলেন সেটা বলতে পারেন। আর এগুলো সবগুলো হচ্ছে ফ্রস্ট, আর ডাবল ডোর যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে নন ফ্রস্ট, আর ডাবল ডোরের সাথে আরও তিনটা ফ্রিজ দেখেছিল সেগুলো হচ্ছে নন ফ্রস্ট। আর এখন আমি আপনাদেরকে দেখাবো সেমি ফ্রস্ট। আসো, দুইটা নতুন মডেল আসছে সেমি ফ্রস্টে আমাদের কাছে। এটা হচ্ছে 3F5 380 লিটারের FD 3F5 semi ফ্রস্টের। সেমি ফ্রস্ট সিস্টেমটা এখানে থাকে, অ্যারোসিন সিস্টেম দেওয়া হয় সেমি ফ্রস্টে। এটা 59,990 টাকা দাম, 11,000 টাকা লেস করে রাখবো হচ্ছে 49,200। এরপর আরেকটা আছে 3D8, এটা হচ্ছে সেমি ফ্রস্ট। সেমি ফ্রস্টগুলোর ভিতরে অ্যারোডাইনামিক সিস্টেম থাকে, যেটা কিনা শুধুমাত্র এই দুইটা মডেলই হয়, অন্য কোনো মডেল এখন তো কোম্পানিতে আসেনি। এটা 57,990 টাকা, আফটার ডিসকাউন্টে 47,600 টাকা। আর যারা এরকম চাচ্ছেন সেমি ফ্রস্ট না ফ্রস্ট নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ফ্রস্টের 320 লিটারের, আফটার ডিসকাউন্টে 44,500। এরপর এখানে আমাদের কাছে 3X7 আছে, এগুলো ব্ল্যাক কালারের ভিতরে সব আছে, হ্যাঁ, এগুলো সবগুলো ডিসকাউন্ট পাবেন। বিশাল ভিডিও হয়ে যাবে, অনেক বড় হয়ে যায় আর কি ভিডিওগুলো। এই যে দেখেন এগুলো সব কালারফুল। এটাতে 8,700 টাকা ডিসকাউন্ট, এটাতে 6,400 টাকা ডিসকাউন্ট, এ পাশে আছে 8,000 টাকা ডিসকাউন্ট, এটা আছে 7,000 টাকা। এরপরে ওয়াটার ডিসপেন্সার সহ আছে, আকুয়া ফাংশন সহ ওয়াটার ডিসপেন্সার পাবেন, অনেক অ্যাডভান্স ফিচার সম্পূর্ণ ফ্রিজটি।
এটা কিন্তু আফটার ডিসকাউন্টে রাখবো ৮,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৪১,৫০০ টাকা। এবং এখানে আরও অনেকগুলো ফ্রিজ আছে ড্রয়ার সিস্টেম। তো এগুলো হচ্ছে ড্রয়ার সিস্টেম। ড্রয়ার সিস্টেমের সুবিধা হচ্ছে আপনার ডিপের প্রতিটা খাবার আলাদা আলাদাভাবে রাখা যায়। এটা একটা ড্রয়ারের পার্ট, এইটা একটা ড্রয়ারের পার্ট। আর আপনারা যদি চান যে না ড্রয়ার সিস্টেম ছাড়া ব্যবহার করবেন, চাইলে কিন্তু এটাকে ড্রয়ার ছাড়া ব্যবহার করা যায়। তো এখানে ওভাল গ্লাসে একটা সিস্টেম লাইট দেওয়া হয়েছে এবং এখানে একটা ট্রে দেওয়া হয়েছে যেটা কিনা মুভেবল ট্রে, এটা অন্য মডেলগুলো এই জিনিসটা কিন্তু থাকে না। আর এরপরে আমরা আরেকটা মডেল দেখছি বড়। আচ্ছা, প্রাইসটা বলে দিই। এটা 2E4WD, এটা এমআরপি হচ্ছে ৪৯,৪৯০ টাকা, ৮,০০০ টাকা লেস করে ৪১,৫০০ টাকা রাখতে পারবো। আর এটা ৪৮,৯৯০ টাকা, ৮,৭০০ টাকা লেস করার পরে হচ্ছে ৩৯,৮০০। এটা হচ্ছে আপনার ৫৭,১৯০ টাকা, ১০,৩০০ টাকা লেস করে ৪৬,৯০০ টাকা। এটা অনেক বড় সাইজের, যারা বড় ডয়ার ডিপ চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। তো দর্শক, ওই তো এগুলা ফ্রিজ দেখালাম, ডিসকাউন্টও বললাম। আরও অনেক ফ্রিজ আছে। ডিপ ফ্রিজ যদি চান, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে 3টি মডেল, আর হরিজন্টাল এই টাইপের ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে 5টি মডেল। ডিপের ভিতরে 8টি মডেল অ্যাভেলেবেল পাবেন আর প্রতিটাতে ডিসকাউন্ট পাবেন। এছাড়া যদি আপনাদের কারো কোনো মডেল প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।